মালদহের হবিবপুরের ভারত বাংলাদেশ সীমান্তে প্রায় আঠেরো কিলোমিটার এলাকায় কাঁটাতারের বেড়া এখনও দেওয়া হয়নি। গ্রামবাসীরা জানান, ওই এলাকায় তাড়াতাড়ি কাঁটাতারের বেড়া দিতে হবে, সেজন্য বিএসএফের কাছে অনুরোধ করেছেন গ্রামবাসীরা। কিন্তু বিএসএফ জানিয়েছে, রাজ্য সরকার জমি অধিগ্রহণ করে কেন্দ্রকে না দিলে কাঁটাতারের বেড়া বসানো যাবে না। সেই সুযোগে বাংলাদেশ থেকে দুষ্কৃতীরা ঢুকে পড়ছে বলে অভিযোগ। এ নিয়ে কী বলছেন হবিবপুরের বিধানসভার বিজেপি বিধায়ক জুয়েল মুর্মু, তা শোনা যাক।
এখানে দেখুন, আমি সকাল থেকে যখন বিএসএফের যেখানে যেখানে আছে ক্যাম্প সেখানে সেখানে যাচ্ছি। প্রথমে আমি সনঘাটে গিয়েছিলাম। সনঘাটে আমাদের যে মিটিং হয়েছে, যে আপনারা দেখেছেন যে যেটা আমাদের যে পেহেলগাঁওয়ে, জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে যে বাইশে এপ্রিলে যে ঘটনাটা ঘটেছিল, ওই কেন্দ্র করে তারপরে যে আমাদের যে কেন্দ্র বাহিনী যারা রয়েছেন জওয়ানরা, তারা যেভাবে পাকিস্তান উপরে যেভাবে জঙ্গিদের উপরে হামলা চালিয়ে জঙ্গিদেরকে খতম করে, তাদেরকে স্বাগতম জানাবার জন্যে আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি। আমিও আসছি বর্ডারের মানুষের কাছে, তাদের কীরকম আছে, কীরকম থাকে, কীরকম দিন যাপন করছেন, তার জন্যে এখানে আমি এই তিলাসন, যাকে বলে অনুরাধাপুর ক্যাম্প, এই যোধকুবিরে এখন আছি আমি। সেখানে মানুষের সাথে আলোচনা করেছি যে এই যে ফিনিশিংটা ব্যাপার, এই ফিনিশিংটি ব্যাপারটা হচ্ছে আপনারা জানেন যে রাজ্য সরকার জমি না দিলে কোথা থেকে কাজটা হবে। আপনারা তো দেখেছেন যে বিভিন্ন বড় বড় বর্ডার এরিয়াতে ফিনিশিং হয়েছে, এই ছোট জায়গার জন্য ফিনিশিং হবে না তা কিন্তু নয়, ছোট জায়গার জন্য ফিনিশিংটা হবে, কিন্তু এখানে যতক্ষণ পর্যন্ত অধিগ্রহণ করবে না, জমি চিহ্নিত করে অধিগ্রহণ করবে না, যতক্ষণ পর্যন্ত সেখানে অধিগ্রহণ করে কেন্দ্র সরকারের হাতে তুলে দেবে না, ততক্ষণ পর্যন্ত কাজটা কিন্তু হবে না। সেই জমিটা তো কেন্দ্র সরকারের হাতে তুলে দিতে হবে। কোথাও ক্যাম্প হোক, কোথাও আপনার সেই জমি হোক, সেই জায়গাটা দিলে তার ঘেরাটা চিহ্নিত করা হবে। আমি চাইবো যে রাজ্য সরকারকে বলবো জমি দিতে, এখানকার মানুষের অসুবিধা যেন না হয়। যারা অসুবিধা হচ্ছে, যেখানে বারো ব্যাটালিয়ন এখানে আছি, সেখানে অষ্টআশি ব্যাটালিয়নে সেখানে ধানটা কেটেছে, সেখানে বিডিআরের সাথে মিটিং বসে সেখানে আলোচনা হয়েছে। আর বিএসএফ খুব ভালোভাবে ডিউটি করছে, এখনও মানুষের কোনো অসুবিধা হয়নি। এটাই হচ্ছে কথা। তাদেরকে আশ্বাস দিলাম, দেখুন আপনারা যে দাবি করছেন কেন্দ্র সরকার দিতে রাজি, টাকা দিবে, সমস্ত কিছু ফিনিশিংয়ের কাজ করবে, কিন্তু যতক্ষণ পর্যন্ত যে রাজ্য সরকার জমি কেন্দ্র সরকারের হাতে তুলে দিবে না, অধিগ্রহণ করবে না, তাদের হাতে তুলে দেবে না, ততক্ষণ পর্যন্ত কাজটা হচ্ছে না।
কি জমি যদি দিয়ে থাকে তারা কাগজপত্র দেখুক, মানুষের কাছে দেখাক যে না এই জমিগুলো আমরা দিলাম, কেন্দ্র সরকারকে দিয়েছি, এটা দেখাক না। কেন দেখাচ্ছে না? শুধু উপরে উপরে গেলে, খুঁটি পুঁতে গেলে তো হবে না, মানুষকে আশ্বাস দিলে তো হবে না। কেন জোরটা কেন কাটছে না? জোরটা কাটাক, শুধু বললে তো হবে না। তাহলে শুধু যদি হতো তাহলে এত দেরি হতো না, ঘেরাটা হয়ে যেত। আমাদের সরকার আছে কেন্দ্রে, আমরা কেন্দ্রে আমরা বলবো এখানে ফিনিশিং হবে, কিন্তু আপনার যে কাজ, রাজ্য সরকারের যে কাজটা আছে, তাদের জমি চিহ্নিত করলে অধিগ্রহণ করুক। অধিগ্রহণ যতক্ষণ পর্যন্ত কেন্দ্রের হাতে তুলে দেবে না ততক্ষণ পর্যন্ত কাজটা কি করে হয়, আর কি করে তাদের মিথ্যা কথা বলে যায়। এখনও উন্নয়ন হান্ড্রেড পার্সেন্ট বলে হয়েছে, আপনারা দেখছেন যে বর্ডারে এখনও ছাব্বিশ কিলোমিটার এখনও ফেন্সিং হয়নি। কবে নাগাদ হবে, আর কবে নাগাদ এখানকার মানুষের, বর্ডারের মানুষজন শান্তিতে বসবাস করবে? এবং যারা জোয়ানরা ডিউটি করছে, বিএসএফ জোয়ানরা, তারা তো দিন রাত করছে ভারতকে বাঁচাবার জন্যে, মানুষকে বাঁচাবার জন্যে, বর্ডারকে, বর্ডারের সুরক্ষা দেওয়ার জন্যে দিন রাত ডিউটি করছে। কি করবে বেচারা, বৃষ্টি বৃষ্টি ঝড়ের মধ্যেও আছে।
কি চাচ্ছেন আপনি?
আমি চাইছি যে এখানে ফিনিশিংটা হোক, জমি দিক, অধিগ্রহণ হোক, এখানে কাজ হোক, মানুষের সুবিধা হোক।
আমরা তো এই তো ফসল পানি যে করছি, তো ওইটাই ভয় আছে। তার ঘেরা হলে ভালোই হবে, কিন্তু আরও একটু নিচে হলে ভালো হতো, সব জমি আমাদের উপরে থেকে যেত। আর এই মাঝখান থেকে হচ্ছে নিচের জমি সব মনে করে বাদি হয়ে যাবে, ফসল চাষ করলেও পাবো না। আর তার ঘেরা ভিতরে থাকলে ভালো হতো।
আপনাদের জমি কোথায়?
সব দিকেই আছে জমি, আমার এই দিকেও আছে, ওই দিকেও আছে, ওই দিকেও আছে, সব দিকে জমি আছে।
নিচু কর। তো আপনারা কি চাচ্ছেন
আমরা চাইছি তার ঘেরা হোক, কিন্তু মানে ওদের সীমানা থেকে হোক, নদীর ধারে ধারে হলে ভালো হতো, সবারই জমি এদিকে থাকে যেত, জমি কারোর নোকসান হতো না।
এখানে? তো এখানে কি তারকাটা নেই?
না, তার কাটা নাই।
এখানে কি
হ্যাঁ, বাংলাদেশি কাটেলে কাটাও ধান নিয়ে চলে যায়,
কি হয়? কাদের ধান?
সবারই, সব কিষানেরই।
কি হয়?
বাংলাদেশি নিয়ে চলে যাচ্ছে। বাংলাদেশি রাত্রে এসে ধান কাটে নিয়ে চলে যায়, কি কাটা ধান রাখতে গেলে খুবই ভয়, ওটা উঠিয়ে নিয়ে চলে যায়।
বিএসএফ কেমন ডিউটি করে?
ডিউটি তো ভালোই করছে ওরা, কিন্তু রাত্রে করবে কি?
কারা কারা
বিএসএফ ভালোই ডিউটি করে।
আপনার দেখাশোনা করে?
হ্যাঁ
এই তাহলে আপনারা কি এখানে?
হ্যাঁ, একদম। এখন বাড়িতে তো ভয় নাই কিছু, জমি জায়গাতে ভয়।
কিন্তু আপনার নাম?
সুনাইনা চৌধুরী।
আমাদের সমস্যাই আছে যে এই যে আমাদের বর্ডার জিরো পয়েন্টে আছে আমাদের জমি জায়গা সম্পূর্ণ বিএসএফ আমাদের নাগালে, কিন্তু আমাদের যে বাংলাদেশি যে রাত্রেবেলায় এসে ধান পাতান কেটে নিয়ে চলে যাচ্ছে বা কাটা ধান নিয়ে চলে যাচ্ছে, আমরা ইমিডিয়েটলি চাইছি সরকারের কাছে যে আমাদের ফিনিশিং তার বেড়াটা জরুরি হওয়া দরকার।
টুঠা।
এই তার বেড়াটা হয়ে যায়, হয়ে যেতে গেলে আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। এবং যেদিকে তার বেড়া আমাদের হয়ে আছে সেদিকে কোনো সমস্যা নাই। আমাদের যে খোলা এরিয়াটা, সেই খোলা এরিয়াটাতে আমাদের সমস্যা দাঁড়িয়ে রয়েছে। বাকি আমাদের সমস্যা আদান প্রদানের কোনো অসুবিধা নেই, যাতায়াতের কোনো অসুবিধা নেই। আমাদের বিএসএফরাও ডিউটি যত সাধ্য চেষ্টা করছে, ভালোই করছে, কিন্তু ভালোই করে ডিউটি, যত সাধ্য ওরা ভালো ডিউটি করে, কিন্তু বাংলাদেশ বর্ডার তো আমাদের নাগালে। ওরা এসে রাত্রেবেলা এসে যে অন্যায়টা করে গেছে, কদিন আগে যে ধানটা নিয়ে গেল, আমরা যদি এর বিনিময়ে অপোজিটে বাংলাদেশের সঙ্গে এই ঝামেলাটা করি, একটা লড়াইয়ের সৃষ্টি হবে। কিন্তু আমরা চাইছি না যে ওদের সঙ্গে হোক, কিন্তু আমরা বিএসএফের কাছে আর্জি রেখেছি যে আমাদের ফ্ল্যাগ মিটিং করে আমাদের ধানটা ব্যাক দেওয়া হোক, না হলে আমরা আমাদের নিজের হ্যাঁ কাটা ধান উঠিয়ে নিয়ে গেছে তারা।
পেয়েছেন সেটা?
না, একবার ফ্ল্যাগ মিটিং হয়েছে, তাতে আমরা কিছু পাই নাই। এবার আজকেও কালকে কোম্পানি কন্ডার সঙ্গে কথা হয়েছে, ওই ব্যাটালিয়ান আমাদের ব্যাটালিয়ান নয়, ওটা ওটা ইটাঘাটি ব্যাটালিয়ানে আছে, কত ব্যাটালিয়ান সেটার নাম জানি না, কিন্তু ওই ওই অফিসার আশ্বাস দিয়েছেন আমাদেরকে যে আমরা ওই ধান আদায় করে দেব। সাধারণ কৃষক মানুষ ট্রাইবেলের ধান নিয়ে গেছে তারা,
তো
কোনো কাজ হচ্ছে না। জমি নিয়ে এখন আমাদের যে জমি অ্যাকোয়ার হবে, অ্যাকোয়ার হয়ে হয়নি এখন উপস্থিত, কিন্তু আমাদের অ্যাকোয়ার না হওয়া পর আগেই তারা পিলার গেড়ে চলে গেছে অলরেডি, সার্ভে হয়ে গেছে, আবার সার্ভে হবে ওরা আশ্বাস দিচ্ছে, কিন্তু এখন পর্যন্ত কোনো কাজ হয় নাই, দেখাশোনা করে গেছে।
দেখাশোনা করে গেছে, কি চাচ্ছেন আপনারা?
আমরা চাই আমাদের ন্যায্য মূল্যে পয়সা চাই।
না,
হ্যাঁ, কাঁটা তারে বেড়া অবশ্যই চাই, ইমিডিয়েটলি, যত তাড়াতাড়ি হয় তত তাড়াতাড়ি আমাদের দরকার।
এখানে আপনারা
ভয় ভয় ভয়ে থাকতে হয়, কখন কোন দিক দিয়ে কি হয়। হ্যাঁ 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 শুনেছি আমরা, সেই মোবাইলে দেখেওছি।
কৃষককে ধরে কি দেখলেন?
হ্যাঁ, যে ওরা বর্ডারে গেছিলো কাজের জন্য, তারা টেনে নিয়ে গেছে।
কৃষককে?
হ্যাঁ, কৃষককে।
আপনারা কি ভয় আছেন?
না, ভয় আমাদের এদিকে ভয় কি, আমাদের যে বিএসএফ, আমাদের বিএসএফ আমাদের সঙ্গে সাথ দেয়, খুব ভালো করে সাথ দেয়। এটা আমাদের মানে নিজের ভয় থেকে একটু বঞ্চিত থাকি আর কি।
আজকে কাকে বললেন?
হ্যাঁ, বিধায়ককে বলা হলো, গ্রামবাসী তো সবাই আছে।
আপনার নাম?
আমার নাম মনোজ চৌধুরী, বাড়ি সিঙ্গাবাদ।
বাড়ি?
জমিতে যেতে গেলে এখানে এন্ট্রি করে যেতে হয়, আসতে হয়। তার কাটাটা যদি আমাদের এখানে যদি হয়ে যায়, তার কাটাটা যদি হয়ে যায় তাহলে আমাদেরকে এন্ট্রি করে যেতে হবে না, বা অতটা আমাদের কোনো ভয় থাকবে না। তার কাটা না হওয়ার উপলক্ষ আমাদেরকে বিএসএফের কাছে এন্ট্রি করা যেতে হচ্ছে, টাইম টু টাইম যেতে পারছি না। অ টাইম যদি হয়ে যাচ্ছে তাহলে আমাদেরকে বিএসএফ তো যেতে দিবে না। আমাদের জমি জায়গার ধান ফান এভাবেই থেকে যাচ্ছে। বাংলাদেশিরা আবার বিনা তার কাটা না থাকার কারণে বাংলাদেশিরা নিয়ে চলে যাচ্ছে, ধান নিয়ে চলে যাচ্ছে, ধান কেটে ধান কাটা ধান বা কেটে নিয়ে চলে যাচ্ছে।
ধান কেটে দিচ্ছে,
তো এটার জন্য আমরা চাই যে আমাদের এখানে তার কাটাটার জন্য ঘেরাটা হয়ে যেতে গেলে আমরা খুবই সুবিধাতে আমরা থাকতে পারতাম, সুখ সুবিধায়।
বিএসএফ কেমন ডিউটি করে?
বিএসএফ আমাদের এখানে যা ডিউটি করছে খুবই ভালো করছে, আমরা দেখতে পাচ্ছি। আমাদের বিএসএফরা যদি না থাকতো তাহলে আমাদের আরও যে বাংলাদেশিরা ওই দূরে থেকে থেকে এই আমাদের কাছের এসে যে কী যে করে যেত তার ঠিকঠাক না। যদি বিএসএফ না থাকতো তাহলে আরও যে বিএসএফ বা বিডিআররা আরও ওদেরকে পাওয়ার দিয়ে আর কত যে বাংলাদেশিদেরকে কী যে করাতো না করাতো সেটা চিন্তা ভাবনা করা মুশকিল।
এখানে।
কৃষকরা ভয়ে থাকছে খালি ওই যে বাংলাদেশের আমাদের বিএসএফ তো আছে, বিএসএফ তো করছে যে যাও ধান টান কেটে নিয়ে আসো, কিন্তু আমরা থাকছি তার কাটা নাই। সন্ধ্যা হতে গেলে তো আমরা তো সন্ধ্যাবেলা তার যেতে পারবো না, বিএসএফ তো যেতে দিবে না। আর তার ঘেরাটা যদি থাকতে গেলে তাহলে আমরা একটু আরামে থাকতাম। যেখানে তার কাটা তার ঘেরা হয়ে গেছে, তার কাটা আছে, সেখানে তো শান্তিভাবে তা আছে। এখানে আমাদের তার ঘেরা নাই, আমরা তো অশান্তিতে বসবাস তো করবে।
জমি টমি থেকে ধান কেটে নিচ্ছে,
ধান কেটে নিচ্ছে। এই যে পরশু তরশু দিন ওই যে ওই যে ওই ব্যাটালিয়নে তোমার ইটাঘাটি এলাকাতে এই যে এখানে কেটে নিয়ে চলে গেছে। ফ্ল্যাগ মিটিং হয়েছে, বলেছে বিডিআর এসেছে যে তার ধানের পরিবর্তন আমি ধান দেওয়া করাবো, এখন পর্যন্ত কোনো পাত্তা নাই।
গোটা এলাকা ফাঁকা।
গোটা এলাকা ফাঁকা। এই যে আমাদের তিলাসন থেকে নিয়ে একবার পান্নাপুর
রাত্রেবেলা তো অনেকে ঢুকেও যেতে পারে।
ঢুকছেই ঢুকছে চলে যাচ্ছে। এখানে তো বর্ডারটা কাছে, এই যে এটুকুটা কাছে, আর এর থেকে ওদিকে আগে যাবেন তো আরও তো দূরে দূরে বর্ডার, অনেক দূরে দূরে বর্ডার।
একটু উঠা কি হয়েছে সেটা বলবো।
মানে এই যেরকম আমাদের এই যে যেরকম বাংলাদেশ কাজ দেখতে পাচ্ছেন গ্রামটা, ওটা কিভাবে পকেটের মতন ঢুকে এসছে। এই যে এই গাছ, ওই যে পিলারটার ঝান্ডাটা দেখা যাচ্ছে, ওর পারে তো বাংলাদেশ। এভাবে আমাদের ইন্ডিয়াটা এভাবে গিয়ে ওদের গ্রামের কাছে ঢুকেছে। আমাদের গ্রামটাও ইন্ডিয়াটাও ওদের গ্রামের কাছে। আমরা তো ওদের থেকে চলে আসছি, ওদের তো পুরো ওদিকে তো বিএসএফ আর যেতে পারে না। জমি টমি যারা যেটা যেটা জমি পড়ে গেছে তাদেরকে তো দেওয়া হয়ে গেছে, পিলার অবশ্য পিলার পোতাও হয়ে গেছে।
হ্যাঁ, মানে
যার জমি পড়েছে খাস আছে, কারোর আপনাদের উপরের জানে। এখন আমাদের যেটা পাবলিকের আন্ডারে যে জমিগুলো ছিল সেই জমিগুলো তো তো পিলার পুঁতে গেছে, ইনকোয়ারি হয়ে গেছে, ইনকোয়ারি হয়েও আবার ওরা ঘেরা বেড়া করে সব সার্ভে টার্ভে হয়ে গেছে। আজ হবে কাল হবে, ক্যাম্পে এসে উপর থেকে আসছে সার্ভে করতে বলছে যে তিন বছরের মধ্যে কাটা তার হয়ে যাবে, কাটা তার হয়ে যাবে। এটা আবার কন্ট্রাক্টররা আসছে, ওটাও শুনতে পাচ্ছি যে তিন বছরের মধ্যে সম্পূর্ণ হয়ে যাবে, আপনাদেরকে সাপ্লাই দিতে হবে তিন বছরে। কিন্তু তিন বছরের জায়গা দশ বছর পার হয়ে গেল। এবার ইদানি এই যে মাস দেড় মাস হলো পিলার টিলার সম্পূর্ণ আপনাদের কমপ্লিট হয়নি, কিছু হয়নি।
এখন কি চাচ্ছেন?
আমরা তার কাটা চাই।
আপনার নাম, বাড়ি?
অনিল চৌধুরী, বাড়ি কবি।
তৃণমূল কংগ্রেসের মালদহের মুখপাত্র আশিস কুণ্ডু কি বলছেন তা শোনা যাক।
আপনার কাছে একটা অনুরোধ, রাজনীতি করার সময় অনেক পড়ে থাকবে। আপনি যে বর্ডার ফেন্সিং কেন হচ্ছে না বলে যে অভিনয়টা শুরু করেছেন নতুন করে, আপনার জেনে রাখা উচিত, according to the requirement of central government, আমাদের গভর্নমেন্ট অলরেডি মালদা জেলায় যে রিকোয়ারমেন্ট ওনারা সাবমিট করেছিলেন সেই অনুযায়ী জায়গা দিয়ে দেওয়া হয়েছে এবং ফেন্সিংয়ের কাজ অলরেডি হ্যাজ বিন স্টার্টেড। আপনার মনে হয় রাজনীতি করা সঠিক নয়।
Amudarya News, voice of the marginal.